মেয়েরা, তোমাদের বলছি, 50 বছর হয়ে গেলে আর বেশি সংসার সংসার করবে না। আপনি মোটামুটি অনেক দায়িত্ব পালন করে ফেলেছেন, এখন ভুলেও হিসেব মিলাতে যাবেন না। এগুলো করতে হবে যার যার ভাগ্য অনুযায়ী। তবে এখন সব হিসেব নিকেশ থেকে বেরিয়ে আসুন, ছেড়ে দিন, ছেড়ে দেওয়াটা শিখুন, কাউকে দোষারোপ করা ছেড়ে দিন। শোধরানোর সুযোগ নেই আর। তাই ভুলে যান, জীবনের যে দিন চলে গেছে সেই দিন আর কোনো কিছুর বিনিময়ে ফিরে পাবেন না। পস্তানোটা গিলে ফেলুন জাস্ট। কিছুটা স্বার্থপর হন, কারণ এখন আপনার শরীর জানান দিচ্ছে বয়স হয়েছে। দিন রাত ঘরে কান্না করবেন না, কোমর ব্যথা তৈরি হবে, বাড়তে থাকবে যাবতীয় ক্যালসিয়াম, ভিটামিন ডি। এই কোমর ব্যথা সারাতে অক্ষম। ঘর একটু অগোছালো থাকলে কিছু হবে না, তাকাবেন না, মোটামুটি পরিষ্কার থাকলেই হবে। আপনি বরং সময় পেলে আকাশ দেখুন। রাতে তাড়াতাড়ি ঘুমোতে যান, সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন। জানালা বন্ধ না রেখে বৃষ্টি উপভোগ করুন। নদীর ধারে বাড়ি হলে কয়েকদিন পর পর নদী দেখতে যান। পারলে মাঝে মাঝে দূর থেকে কবর দেখে আসুন। কবর আপনাকে আস্তে আস্তে দুনিয়ার মায়া কাটিয়ে দিবে। দিন দিন একা হচ্ছেন, আরও হবেন, তাই একাকিত্বটা প্র্যাকটিস করুন। একটু আধটু দার্শনিক হন, লেখালেখি করুন। সুন্দর সুন্দর জীবনের অথবা নেগেটিভ হতে পারে কষ্ট, সেগুলোকে আপনার ডায়েরির পাতায় টুকে রাখুন। নিজেই টুকটাক বেরিয়ে পড়ুন হাঁটার উদ্দেশ্যে, নয়তো ঘুরতে বেড়াতে। নিজের মনের যত্ন নিজেই নিন।
শরীরের যত্ন নিন, স্বাস্থ্যকর খাবার খান, পশু পাখিদের খাওয়ান, আবার একদম সন্তান স্নেহে পালন করবেন না, কদিন পর ছেড়ে চলে যাবে। তাই কিছু খাবার পানি বাইরে রেখে দিন, ওরা নিজেরাই খেয়ে নেবে। মনে রাখবেন, যত বেশি সম্পর্ক তত বেশি কষ্ট। তাই যতটুকু পারা যায় অন্যকে সাহায্য করুন, ভালোবাসুন, কিন্তু একদম ডুবে যাবেন না, কষ্ট পাবেন। পৃথিবীতে থাকতে আসেননি, অতিথি হয়ে এসেছেন, কিছুদিন পর চলে যাবেন, এই চিন্তা মাথায় রাখুন। জীবনের মধুর প্রাপ্তিগুলোকে মাঝে মাঝে মনে করুন, চোখ বন্ধ করে ভাবুন, ভালো লাগবে। কিছুক্ষণের জন্য হলেও হারিয়ে যাবেন দূর থেকে দূর সীমান্তে। হিংসা, লোভ, প্রতিযোগিতা, এই তিনটা জিনিস জীবন থেকে বাদ দিন। বরং নিয়ম করে প্রচুর পানি খান, সুন্দর পরিপাটি থাকুন, ইবাদত করুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।